তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে শাকিব খানের তুফান ছবির একটা গান, যেটার নাম হচ্ছে দুষ্টু কোকিল। তো দুষ্টু কোকিল গানটা অলরেডি কিন্তু চরকিতে 100 মিলিয়ন প্লাস কিন্তু ক্রস করে গেছে। যদি এখনও পর্যন্ত চরকিতে এই মুহূর্তে আমি যতক্ষণ পর্যন্ত ভিডিওটা বানাচ্ছি সেই হিসাবে যদি দুষ্টু কোকিল গানটার ভিউজের কথা আমি বলি, তো ছবি গানটা শুধুমাত্র একটা চ্যানেল চরকি থেকে কিন্তু 101 মানে 101 মিলিয়ন ভিউজ কিন্তু অলরেডি পেয়ে গেছে। তো বুঝতে পারছেন, একটা বাংলা গান, সেই গানটার কী লেভেলে ক্রেজ সেটা কিন্তু এই ভিউজটা বারবার প্রমাণ করছে। একটা বাংলা গান সেটা 100 মিলিয়ন প্লাস ভিউজ পাচ্ছে শুধুমাত্র একটা চ্যানেল থেকে। মানে বুঝতে হবে এই গানগুলো কী লেভেলের মানুষজন, কি কত পরিমাণ মানুষজন শুনছে। এবার লাইকের পরিমাণ দেখুন, লাইক হচ্ছে 5,99,000, প্রায় 6 লাখের কাছাকাছি কিন্তু লাইক পড়েছে। এটা ডেফিনেটলি একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট, বিরাট বড় অ্যাচিভমেন্ট। এবং সত্যি কথা বলতে শাকিব খানের স্টারডাম কী এবং শাকিব খানকে মানুষ কতটা ভালোবাসে, তার এই গানগুলো, তার সিনেমার বক্স অফিস, তার সিনেমার সমস্ত জিনিসগুলো কিন্তু সেগুলো এক এক করে প্রমাণ দিচ্ছে। কিন্তু এটা ডেফিনেটলি যে শাকিব খান কিন্তু বাংলার এই মুহূর্তে সবথেকে বড় স্টার বলাই যায়। তার সত্যি কথা বলতে তার একটা মাত্র ইউটিউব চ্যানেল থেকে প্রায় 100 মিলিয়ন, 101 মিলিয়ন ভিউজ পেয়ে গেল এই এক মাসের মধ্যে একটা গান, তাও দুষ্টু কোকিল। তো দুষ্টু কোকিল গানটা নিয়ে তো আর কোনো কথা হবে না, মানে জাস্ট রিলসে ছড়াছড়ি যাচ্ছে এখন চারিদিকে। এবং তার পাশাপাশি গানটাও খুব ভালো হয়েছে। সত্যি বলতে এমনি এমনি তো কোনো গান ভিউজ পায় না এত, হয়তো একটা গান যখন রিলিজ করে সেই টাইমে কিছু একটা ভিউজ আর্নিং করে, বাট তারপর যদি গানটা কেমন হয়েছে তার উপর টোটালি নির্ভর করে গানটা কতটা কি ভিউজ কামাবে বা মানুষ কতবার শুনবে। তো ডেফিনেটলি দুষ্টু কোকিল গানটা নিয়ে তো কোনো রকম কোনো সন্দেহ নেই, ছবিটার গানটা খুব ভালো হয়েছে এবং একটা আইটেম সং হিসাবে কিন্তু খুবই ভালো, এবং গানের ভিডিও, গানটাকে দেখতে খুব ভালো লাগে। তো গানটা যতবারই শুনি ততবারই ভালো লাগে। তো ডেফিনেটলি গানটা আমি প্রায় 15-20 বার, তার বলছি তো 30-40 বারের উপরে শুনে নিয়েছি। তো ডেফিনেটলি এরকম আমার মতন তো হয়তো অনেক অডিয়েন্স রয়েছে যারা আরও বেশি শুনেছে, 50 বার, 60 বার, 70 বার। তো ডেফিনেটলি এই ছবিটার গানটা যে একটা জিনিস প্রমাণ করে যে গান যদি ভালো হয় সেই গানের ভিউজ অটোমেটিক বাড়বে এবং সেই গান দেখার জন্যে বা গান শোনার জন্যে মানুষ অবশ্যই রয়েছে। তো সেই গানগুলো সব ধরনের, এই যেমন দুষ্টু কোকিল গানটা সব মানে বিশাল গান বলবো, তবে যে অডিয়েন্সটা ইউটিউবে এসে গান শুনতে আসে সবসময়, তো সেই অডিয়েন্সটা অবশ্যই দুষ্টু কোকিল তাদের ক্ষেত্রে পছন্দের, সেই কারণে আজকে ভিউজের পরিমাণ এটা। তো ডেফিনেটলি এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কী মতামত তোমরা অবশ্যই জানিও। তোমাদের ভিডিওটি পছন্দ হয় লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।